সন্তান, স্ত্রী কেউই আমার খোঁজ খবর রাখে না, আমি একা থাকি। চাচ্ছি আমার সকল সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে, এটা জায়েজ হবে কিনা? আমার ভাই করোনা আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন, কেউ কবর দিতে আসেনি, আমি একাই তাকে কবর দিয়েছি। তখন আমি দোয়া কালাম জানতাম না, তাই মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম দোয়াটিও পড়তে পারিনি। দোয়া না পড়ার কারণে কি আমার ভাইয়ের কবরে আযাব হবে? ইসলাম শান্তির ধর্ম, নবীজি মানুষকে ভালোবেসে দাওয়াত দিতেন। আমাদের শান্তির ধর্ম ইসলামের ভাবমূর্তি ধ্বংস হওয়ার পেছনে আপনি কাদের দায়ী করেন? এরপরে প্রশ্ন হলো, আমার ছেলে মেয়ে সকলেই সচ্ছল প্রতিষ্ঠিত, আমার স্ত্রীকে আমি একটি ফ্ল্যাট করে দিয়েছি, কিন্তু সন্তান স্ত্রী কেউই আমার খোঁজ খবর রাখে না, আমি একা থাকি। চাচ্ছি আমার সকল সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে, এটা জায়েজ হবে কিনা? কোনো ব্যক্তি তার সকল সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে চাইলে সেটি মৌলিকভাবে কোনো নাজায়েজ বিষয় নয়, কারণ শরীয়ত মানুষের সম্পদে তার পরিপূর্ণ অধিকারে বিশ্বাস করে। একজন মানুষ তার সম্পদের পুরোটুকু তিনি দান করবেন না কি করবেন এটা তার ব্যাপার, কিন্তু শরীয়তের পরামর্শ থাকে এক্ষেত্রে ওয়ারিসদের জন্য কিছু না কিছু সম্পদ রেখে যাওয়া। এই জন্য ওয়ারিসদের জন্য আপনি কিছু সম্পদ রেখে বাকিটা আপনি দান করে দিলেন, সেটা হবে সবচেয়ে উত্তম। আজকে যে ওয়ারিসরা আপনার খোঁজখবর রাখছেন, একসময় তাদের অনুশোচনা হয়তো হবে, কিন্তু আপনি এখন যদি তাদেরকে অনেক বেশি হার্ট করেন তাহলে সেক্ষেত্রে তাদের ফিরে আসার রাস্তাটা কিন্তু বন্ধ হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওয়ারিসদের জন্য একটা হিস্সা আপনার সম্পদে রেখেছেন, অতএব তাদেরকে দিয়ে দেওয়া এটা আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়ার নামান্তর। বিধায় তাদের জন্য কিছু সম্পদ রেখে যাওয়াটা আপনার উত্তম। যদিও আপনি সব সম্পদ দান করলে সেটিকে শরীয়ত আপনাকে হারাম বা নাজায়েজ বা অপরাধ করেছেন বলে বিবেচনা করবে না। তবে শরিয়ার এখানে সুনির্দিষ্ট পরামর্শ আছে, সেটিকে মেনে চলাটাই আপনার জন্য, আমাদের জন্য, সকলের জন্য উত্তম। আমার ভাই করোনা আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন, কেউ কবর দিতে আসেনি, আমি একাই তাকে কবর দিয়েছি। তখন আমি দোয়া কালাম জানতাম না, তাই মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম দোয়াটিও পড়তে পারিনি। দোয়া না পড়ার কারণে কি আমার ভাইয়ের কবরে আযাব হবে? উত্তর হলো না, দোয়া না পড়ার কারণে আপনার ভাইয়ের কবরে আযাব হবে না। কারণ হলো যে মৃতকে দাফন করার সময় যা যা করার কর্তব্য সেটা জীবিত মানুষের কর্তব্য। জীবিত মানুষরা যদি সেটা না করেন সেটা তাদের ত্রুটি, এখানে মৃত মানুষের কোনো লাভ ক্ষতির বিষয় সংশ্লিষ্ট নয়। তাছাড়া এখানে অন্য কোনো দোয়া না পড়লে যে কোনো গুনাহ হয়েছে ব্যাপারটা সেরকম না, শুধু জানাজা পড়ানো এবং তাকে যথাযথ দাফন করা এটি হলো আমাদের কর্তব্যের অংশ। বিধায় কোনো দোয়া পড়তে যদি ভুলে যান আপনি তাতে কোনো অসুবিধা নেই। বিধায় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাখা সুন্নাত, এই সুন্নাতটা পালন করলে ভালো হতো। যদি এটা কোনো কারণে আপনি মিস করে থাকেন তাতে মৃত ব্যক্তিদের কোনো অসুবিধা নেবেন, আপনারও গুনাহ হবে না, যেহেতু আপনি জানতেন না। তবে ভবিষ্যতের জন্য আপনি জেনে নিলেন যে দাফন কীভাবে করতে হয়, জানাজা কীভাবে পড়তে হয়, এটা আমাদের সবারই কম বেশি শিখে রাখা উচিত। সেই জায়গা থেকে আপনি শিখে রাখতে পারেন বা রাখা উচিত। ইসলাম শান্তির ধর্ম, নবীজি মানুষকে ভালোবেসে দাওয়াত দিতেন। আমাদের শান্তির ধর্ম ইসলামের ভাবমূর্তি ধ্বংস হওয়ার পেছনে আপনি কাদের দায়ী করেন? ইসলামের ভাবমূর্তি ধ্বংস করবার এই কাজটি অত্যন্ত সুচারুরূপে, অত্যন্ত সূক্ষ্মভাবে ইসলাম বিদ্বেষীরা এবং ভিন্ন ধর্মাবলম্বীরা, বিশেষ করে ইহুদি খ্রিস্টানরা, তারা আঞ্জাম দিচ্ছে। ফলে ইসলামের ভাবমূর্তি নষ্ট করার জন্য যে হীন ষড়যন্ত্র, এটাকে বাজেভাবে উপস্থাপন করার চেষ্টা এটা পৃথিবীতে ইহুদিরা করেছে সবচেয়ে বেশি। ইসলামের মধ্যে সামগ্রিকতা আছে, এর মধ্যে কোমলতা আছে, আবার স্থান কাল পাত্রভেদে কঠোরতার কথাও বলা আছে। আপনার আপনার আমার প্রাণের নবী তিনি মানুষকে ভালোবেসে দাওয়াত দিয়েছেন, কোমল ছিলেন, এর মানে এই না যে তিনি জিহাদ করেননি। অতএব ইসলামকে শুধুমাত্র এক পেশে হিসাবে উপস্থাপন করা এটা ভুল। আমাদের অনেক মুসলিমরা মনে করেন যে ইসলামের যে আপনার কঠোরতার বিধিবিধানগুলো আছে স্থানকাল পাত্র ভেদে অবশ্য, সেগুলোকে যারা ধারণ করেন বা বলেন তারা বোধহয় ইসলামকে কালার্ড করার জন্য দায়ী। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে আমাদের ভুল আচরণ, ইসলামকে ভুলভাবে উপস্থাপন করাটার দায় আছে এবং সেই দায়টা আমাদের স্বীকার করতে হবে। কিন্তু এর মানে এই না যে ইসলামকে শুধুমাত্র কোমল রূপ উপস্থাপন করলেই ঠিক আছে, আর কেউ যদি ইসলামের কঠোর দিকটাকে উল্লেখ করেন, আলোচনা করেন, তাহলে তিনি ইসলামকে বদনাম করলেন। ইসলাম যতই আপনার কোমল রূপে আপনি উপস্থাপন করুন না কেন, আপনার ইসলাম বিদ্বেষী যারা আছে, মুসলিম বিদ্বেষী যারা আছে, ইহুদি যারা আছে এবং ইসলামের শত্রু যারা আছে, তারা কিন্তু সেটাকেও অ্যাকসেপ্ট করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে যখন দাওয়াত দিয়েছেন তখন সব কোমল কথা বলেছেন, কোনো জিহাদ করেননি, কোনো প্রতিকার প্রতিরোধ কিছুই করেননি, সকল জুলুম বরং সহ্য করে চলে গেছেন। তারপর কি তাকে মক্কা থাকতে দেওয়া হয়েছে? হয়নি। অতএব যারা মনে করেন যে শুধু নর্মাল কথা বললে বা কোমল থাকলেই ইসলাম পৃথিবীতে ভালো থাকবে, মুসলমানরা ভালো থাকবে, তারা ভুল ধারণার মধ্যে আছেন। আবার একই সাথে ইসলাম কঠোরতার ক্ষেত্রেও নীতিমালা দিয়েছে, কোথায় কতটুকু কঠোর হতে হবে একটি সামাজিক স্থিতিশীলতার জন্য, মানুষের মানুষের এই প্রয়োজনে যেখানে যতটুকু কঠোর হতে বলেছে সেখানে ততটুকু হতে হবে। সেখানে যদি আমরা সীমা লঙ্ঘন করি, আমরা যদি অপাত্রে কঠোর হই এবং মাত্রাতিরিক্ত কঠোর হই এবং সেক্ষেত্রে যদি শরিয়ার গাইডলাইন ফলো না করি, তাহলে সেক্ষেত্রে আমরা ইসলামের বদনামির ভাগিদার হব, সেটিও আমাদের মাথায় রাখা দরকার।